হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এখানে একটি সেট আপ যাইতেছে, তো এটা হইতেছে 4 Transistor সেট এবং হইতেছে 12 ইঞ্চি স্পিকারের একটা সেট আপ। তো এখানে 12 ইঞ্চি P.Audio speaker দিয়ে একটা বক্স ফিটিং করা হয়েছে। বক্সের সাইজ হইতেছে 32 ইঞ্চি, আর ঢালাই ছাড়াটা এটা। আর এখানে একটা সেট দিতেছি, তো এটা হইতেছে 4 Transistor সেট, 5 ভলিউমের, 12 ইঞ্চি বটের ভিতরে সেটটা কমপ্লিট করা হয়েছে। তো এই সেটটা নিতে আসতে হইতেছে নবীনগর থেকে ফরহাদ Hossain ভাই, একটু high করে দেন।
Hello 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 hello
হ্যাঁ, তো উনি নিতে আসছে, তো এখন হইতেছে ওনাকে বাজায় শোনাইলাম।
hello hello
তো এখানে সেট এবং স্পিকার দেওয়া হয়েছে, স্পিকার বক্স কমপ্লিট করে দেওয়া হয়েছে ওনাকে। তো এখন একটু আপনাদের sound check করে দেখাই।
hello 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 hello
And just the DJ, bringing it to the dance floor with his sexy beats, making you beg for more.
hello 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 hello
How dare you make me move this way?
hello hello hello.
তো সাউন্ড ঠিক আছে। তো এরকম সেট যদি কারো বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডেসক্রিপশনে Imo, Whatsapp নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের ২য় তলায়, 6 এবং 7 নং দোকান, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।